সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট কি রয়েছে, আরব আমিরাতের ভিসা কি চালু হচ্ছে কিনা? আপনারা অনেকেই জানেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে নানা রকম কথা হচ্ছে যখন থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরব আমিরাত ভিজিট করছে এবং বাংলাদেশ থেকে বেশ কিছু বৈঠক হয়েছে, তখন থেকেই কিন্তু আরব আমিরাতের ভিসা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানা আপনাদেরকে নিউজ যেটা সঠিক সেটাই দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে বলতেছেন যে আপনারা আমাদেরকে যে নিউজ দিতেছেন এর ভিত্তি কী বা সত্যতা কী, আপনাদের সোর্স অফ নিউজ কী। তো সব কিছু আমি আজকে ডিটেলসে বলার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি ভিডিওটা আপনারা স্কিপ না করে না টেনে সম্পূর্ণ দেখুন, আপনারা ভিসা সম্বন্ধে সব কিছুই জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাতে করে আপনাদের কাছে সবসময় নিউজ সঠিক খবরটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলি নিউজের ভিত্তি কী বা সোর্স অফ নিউজ কী। দেখুন, আমাদের টিম আছে, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক খবরটা পৌঁছে দেওয়ার জন্য। তাই আমরা প্রতিনিয়ত যেসব আপডেট নিউজ থাকে, ইনফরমেশন থাকে, সেগুলো কালেক্ট করার চেষ্টা করি এবং কালেক্ট করে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমাদের টিমের মাধ্যমে। তো এই পর্যন্ত আমরা যতটুকু সম্ভব আপনাদের জন্য খবর সংগ্রহ করতে সক্ষম হয়েছি। আরব আমিরাতের ভিসা এটা এখন ওপেন সিক্রেট, এটা আমরা যতটুকু জানি আপনারাও ততটুকু জানার কথা যদি আপনারা ইন্টারনেটে সময় দেন। কেননা এটা সবচেয়ে বড় বড় গণমাধ্যম যেগুলো বাংলাদেশের যমুনা টিভির মতো, ডিবিসি নিউজ, এটিএন বাংলা, বড় বড় গণমাধ্যম সব কিছুতে কিন্তু এই বিষয়টা নিয়ে আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে এটা নিয়ে নিউজ কভার করছে। তারপরেও আপনারা অনেকে অনেকের মনে সংশয় থাকে যে আসলে কবে চালু হচ্ছে কি, এগুলো তো বিস্তারিত সেখানে বলছে না, বা সেখানে তো শুধু বলছে ভিসা চালু হচ্ছে, ভিসা চালুর আশ্বাস দিয়েছে এরকমই। তো এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এখানে ভিসা কবে চালু হবে এ নিয়ে। দেখুন, সরাসরি তো কেউ তারিখ নির্দিষ্ট করে কেউ তারিখ ঘোষণা করতে পারবে না যে অমুক তারিখ চালু হয়ে যাচ্ছে বা এই মাসের এই এত তারিখ চালু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে একটা আনুমানিক আমাদের কাছে যতটুকু খবর পৌঁছেছে, যারা আপনার সেখানে ভিসা প্রসেসিংয়ের কাজ করে তাদের মাধ্যমে যতটুকু আমরা সব খবর সংগ্রহ করতে পেরেছি, তো আমাদের মাধ্যমে ইতিমধ্যে খবর পৌঁছেছে যে আমিরাতের ভিসা এক দুই মাসের ভিতরে চালুর সবচেয়ে বড় একটা আপডেট আসতে পারে। তো এখানে চার ধরনের ভিসার কথা বলা হয়েছে আপডেটের ক্ষেত্রে। প্রথমে বলা হয়েছে আপনার ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে আপনার কোম্পানি ভিসা, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেগুলোতে বড় বড় কোম্পানি আছে সেগুলোর জন্য ভিসা খুব দ্রুতই চালু হতে যাচ্ছে। এরপরে আপনার হচ্ছে কমার্শিয়াল বিভিন্ন ভিসা, তবে এখানে লেবার ভিসা যেগুলো এগুলো উন্মুক্ত করে দেওয়া হচ্ছে বা লেবার ভিসা চালু করে দেওয়া হচ্ছে, এতে সন্দেহ না। আপনারা আবার অনেকে মনে করবেন যে কোম্পানি ভিসা এই ভিসা, কোম্পানি ভিসা মানে লেবার, সাধারণ লেবার ভিসা যেগুলো, এগুলো সব ধরনের লেবার ভিসা চালুর কথা বলা হয়েছে। তো আপনাদের এই নিউজটা আমি দেওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, তবে এটা আমি আনঅফিসিয়ালি বা আপনার যারা কাজ করে ভিসা নিয়ে তাদের কাছ থেকে এটা সরকারিভাবে কোনো ঘোষণা না যে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলবো, তাই আমি এই বিষয়টা আপনাদেরকে নিশ্চিত করে বললাম না। তবে হ্যাঁ, আপনারা আশা রাখুন এক থেকে দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ চালু হতে পারে, এটুকুই বলবো আপনাদেরকে আশা রাখতে। কেননা যে কোনো দেশের আপনার কোনো নির্দিষ্ট নিউজ সে দেশের সরকার কর্তৃক প্রকাশ না হওয়া পর্যন্ত সঠিক করে বলার ক্ষমতা কারো থাকে না। তাই আপনাদের বলবো, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কোনো খবর আসবে। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে।